আমি আ আশা করেছিলাম হয়তো ভোটে স্ট্যান্ড থাকতে পারে, কিন্তু এতটা বেশি থাকবে সেটা আমি আশা করিনি। আমি এ এমনি ভোরবেলা উঠে পড়াশোনাই বেশি প্রেফার করতাম। আমি রাতে বেশি পড়তে পারতাম না, তাই রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সকালবেলা উঠে পড়তাম চারটা পাঁচটার দিকে। আর আমার বাবা সবসময় বলতো যে স্বাস্থ্যের প্রতি নজর রাখতে, আর সেদিকে নজর রাখার জন্যই আমি প্রত্যেকদিন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম পঁয়তাল্লিশ মিনিটের জন্য। তারপরে আমি পড়তে বসতাম।
স্কুলের তরফ থেকে কীরকম সাহায্য পেয়েছো, কীভাবে পড়াশোনা হয়েছে স্কুলে?
আর আমাদের স্কুলের শিক্ষিকারা খুবই এনকারেজ করতো, আর তারা আমাদের নিজের সন্তান তুল্য বলে মনে করতো। আর প্র্যাকটিক্যালের ব্যাপারেও তারা খুবই সাহায্য করেছে।
এবং প্রাইভেট টিউটর বা কীভাবে পড়াশোনা করেছো, কতজন ছিল?
প্রাইভেট টিচার তো এমনি সাতজন ছিল। আহ, তারা যেভাবে কনসেপ্ট বোঝাতো সেই অনুযায়ী আমি পড়াশোনা করতাম। আর মেনলি আমি টেক্সট বইটারই ফলো করতাম।
এবং এই যে পড়াশোনার পাশাপাশি আর কী কী করতে তোমার ভালো লাগে?
আর গান আর আর্ট করতে খুব ভালো লাগে।
আচ্ছা, কী ধরনের গান করো তুমি?
রবীন্দ্রসঙ্গীত।
আজকে তো রবীন্দ্রনাথের জন্মদিন, একটা রবীন্দ্রসঙ্গীত করবে নাকি?
আমি তো আহ, এমনি সকালে প্র্যাকটিস করেছিলাম, এখন
হুম, তবুও যেটা মনে পড়ছে।
আর আহ, আমি তো এমনি অনেকদিন ধরে প্র্যাকটিস করিনি, রিসেন্টলি আবার শুরু করেছিলাম। তো
আচ্ছা ঠিক আছে, তুমি কি হতে চাও বড় হয়ে? ডাক্তার হতে চাও শুনি।
আহ, আমি তো মেডিকেলেই ইচ্ছা, তাই আমি নিট পরীক্ষা দিয়েছি।
হুম,
এখন আহ, ফলাফল কি হয় সেটা দেখ আশা করছি।
তো সুনীতি একাডেমি কি প্রথম থেকেই পড়েছো নাকি উচ্চ মাধ্যমিক মাধ্যমিক?
প্রথম থেকে পড়েছি।
মাধ্যমিকের রেজাল্ট কীরকম হয়েছে?
মাধ্যমিকে আমি দুই নম্বরের জন্য টেন্থ হতে পারিনি। আর ছয়শো বিরাশি পেয়েছিলাম, আর লাস্ট নেমেছিল হচ্ছে ছয়শো চুরাশি।
হুম, সে একটা আক্ষেপ আক্ষেপ ছিল।
আহ, আমি তো নিজের বেস্ট দিয়েছিলাম, তাই কোনো আক্ষেপ ছিল না। সেটা অনেকটা ভাগ্যের ওপরও ডিপেন্ড করে। আহ, কিন্তু আমার একটাই আক্ষেপ ছিল যে আমি অঙ্কতে হচ্ছে একশোতে নিরানব্বই পেয়েছিলাম, একশোতে একশো পাইনি।
এখনও তো বোধহয় মার্কশিট পাওনি। কী কী সাবজেক্ট ছিল তোমার উচ্চ মাধ্যমিক?
বাংলা, ইংরেজি, ফিজিক্স ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স আর বায়োলজি।
আচ্ছা, তো এই যে পড়াশোনার পাশাপাশি তুমি বলছো যে তুমি গান করতে, আবৃত্তিও করতে,
আবৃত্তি না, আর্ট করতাম।
আর্ট করতে, তো এমনি এছাড়া খেলাধুলা বা অন্য কিছু বাইরে কি এই নিয়ে কিছু কিছু করতে?
না, আমি আহ, অল- আগে হচ্ছে ব্যাডমিন্টন খেলতে ভালোবাসতাম, আমার বাবার সাথে খেলতাম। কিন্তু আহ, এই ইলেভেন টুয়েলভে আর কি হয়নি সেরকম।
যাই হোক, আমরা কথা বলে নিলাম প্রতীচী রায় তালুকদার।
হুম।
বাইরে গিয়ে তো অবশ্যই, বাইরে বলতে কলকাতা কাছাকাছির মধ্যে, মেয়েকে বেশি দূরে তো পাঠাতে চাই না। কলকাতার মধ্যে যদি হয়ে যায় ভালো সরকারি কোনো কলেজে তাহলেই হয়। আর এবছর নিট যেহেতু দিয়েছে, নিটটা ভালোও হয়েছে, আশা করছি হয়ে যাবে।
একটা প্রশ্ন করব, যেহেতু আপনিও শিক্ষিকা, সেক্ষেত্রে এই যে এসএসসি দুর্নীতি, চাকরি গেল লোকজনের, সেই জায়গা দাঁড়িয়ে এই বিশ- এই যে এই ধরনের অবস্থাতে বিশেষ করে ছাত্রছাত্রীদের উপর কী প্রভাব পড়তে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ। অবশ্যই ছাত্রছাত্রীরা মানে যদি যোগ্যরা যদি তাদের চাকরি ফিরে না পায়, তাহলে তো মানবতার থেকেই বিশ্বাস উঠে যাবে, ছাত্রছাত্রীরা একদম মোটিভেশন থেকে দূরে সরে আসবে। এবং আমি চাইবো যারা যোগ্য যোগ্য চাকরিজীবী যারা, তারা যেন তাদের যোগ্যতা অনুযায়ী চাকরিটা ফেরত পায় এবং যারা দুর্নীতিতে জড়িয়ে আছে তারা যেন সেখান থেকে বহিষ্কার হয়ে এবং যারা যোগ্য তারাই যেন তাদের যোগ্য জায়গাটা যেন খুঁজে পায়।
আপনার পুরো নামটা একটু বলুন।
পুরো নাম হচ্ছে ঝুমা সাহা।
একটা ছোট্ট বললাম কি ম্যাডাম, ম্যাডাম এক এক মিনিট, একটা শুধু উত্তর বলবেন, শুধু বলবেন যে আচ্ছা মেয়ে এবার রাজ্যে প্রথম হয়েছে মেয়েদের মধ্যে, তাই তো?
পড়াশোনা ঝুমা সাহা। হ্যাঁ,
তো আপনি কিভাবে মেয়েকে গাইড করতেন?
মেয়েকে আমার সেভাবে গাইড করতে হতো না, ওই টাইম টু টাইম ওকে খেতে দেওয়া এইটুকুই যা, আর হয়তো একটু জিজ্ঞেস করতাম। আর আমার তো আমার সাবজেক্ট ইংলিশ, তো সায়েন্সের সাবজেক্ট হিসেবে ওর বাবার সঙ্গে বেশি ডিসকাস করেছে। মাধ্যমিক পর্যন্ত তাও আমি একটু দেখতাম, কিন্তু হায়ার সেকেন্ডারি তো ওর বাবার প্রতি বেশি এসেছিলো এবং ওর যে গৃহশিক্ষক যারা ছিলেন এবং স্কুলের ম্যাডামরা যারা আছেন তারা ওকে অনেক হেল্প করেছে, ওকে মোটিভেট করেছে, প্রতি ক্ষেত্রে মোটিভেট করেছে বলবো। কারণ মোটিভেশন ছাড়া কিন্তু কোনো ছাত্রছাত্রী এগিয়ে যেতে পারে না। তাদেরকে অহরহ একটু মোটিভেট করতে হয়, বাড়ির লোকেদের বা তার আশেপাশে যারা শুভাকাঙ্ক্ষী যারা আছে প্রত্যেককেই মোটিভেট করা উচিত। যে কোনো একটা স্টুডেন্টের সাফল্যের পেছনে কিন্তু তার পারিপার্শ্বিক পরিবেশটাও নির্ভর করে। এবং সেই হিসাবে স্কুল থেকে অনেক যারা যারা আছেন, যারা যেসব ম্যাডামরা ওর ক্লাস নিয়েছে বা এসে প্রত্যেককেই ওর প্রতি একটা বিশ্বাস আছে এবং তারা সবসময় আমাদের বলেছে যে প্রতীচী অবশ্যই ভালো রেজাল্ট করবে এবং তাদের বিশ্বাসটাও আজকে থেকে গেল, মানে বিশ্বাসটা সফল হলো।
স্কুল থেকে কতটা সাহায্য পেয়েছিল?
এই জন্য আমাদেরও খুব ভালো লাগছে যে ও ওই স্কুলের নাম উজ্জ্বল করেছে, এটা খুবই গর্বের বিষয় আমাদের কাছে।
আপনার নাম?
আমার নাম ঝুমা সাহা।
আপনি কোন স্কুলের শিক্ষকতা করেন?
আমি Kharija Kakribari Deshbandhu junior high school.
দাঁড়া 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 দাঁড়াও।
তোমাকে কংগ্রাচুলেশন।
Thank you.
একটা মিষ্টি একটু খাও।
বিপুল, আমাকে হাতটা দে। আর আরে তুমি হাতটা সরাও তো,
আর না,
ক্যামেরা চালাইতেছি রে ভাই, হাত সরাবো মানে?
প্রতীচী রায় তালুকদার না? আর এসে তোমার ম্যাডামের সঙ্গে কথা হলো, ভাস্বতীর সঙ্গে, ওই জানো।
লাইটটা কে মারে পিছন থেকে?
প্রতীচী রায় তালুকদার।
লোগোটা সরাও, লোগোটা।
এবার দেখ। আস্তে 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 পড়ে যাবে, পড়ে যাবে, পায়ে ব্যথা আছে। আরে ধাক্কা দিয়ে, ধাক্কা ধাক্কা
প্রত্যেক দিন দশ থেকে বারো ঘন্টার মতো।
এটা এসে ভিজিয়ে দাও না।
কতজন শিক্ষক ছিল তোমার?
সাতজন।
সকাল থেকে কি আহ, উন্মাদনায় বসেছিলে, কিভাবে পড়াশোনা করতে?
আমার।
আর যে যারা ওকে এই পড়াশোনার বিষয়ে হেল্প করেছে তাদের সবারই গর্বের বিষয়। এখানে ও সুনীতি একাডেমিতে পড়তো। আমি যেহেতু গভর্নমেন্ট স্কুলে আছি, আমার বাড়ি ছিল ফালাকাটা, আমি থ্রিতে এনে এখানে ওকে সুনীতিতে ভর্তি করেছি। মানে আমার এটাও একটা গভর্নমেন্ট স্কুল, আমার আগেই টার্গেট ছিল যে ওকে আমি সুনীতিতে পড়াবো, কারণ আমি নিজে জেঙ্কিং এসে আসি জন্য ম্যাডামদের সঙ্গে আগের থেকেই আমার একটা পরিচয় ছিল সবার সঙ্গে। তো ওই ম্যাডামরা এবং ওই যে বললাম সাতটা সাবজেক্টে সাতজন গৃহশিক্ষক ছিল, আর আমি আর আমার ওয়াইফ, এরা আমরা ওকে বিভিন্ন বিষয়ে হেল্প করেছি।
মেয়ের ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন বাবা মা হিসেবে?
হ্যাঁ, ভবিষ্যৎ বলতে তো ও অ্যাকচুয়ালি তো মেডিকেলে ওর টার্গেট, তো অলরেডি তো জেই মেনের রেজাল্ট হয়েছে, সেখানে একটা অল ইন্ডিয়া ওর র্যাঙ্ক হয়েছে এবং নিটও হয়ে গেছে পাঁচ তারিখে, ছ তারিখের অ্যান্সার কি দেখে যা বোঝা যাচ্ছে গতবারের ট্রেন্ড অনুযায়ী ও একটা ভালো মেডিকেল কলেজে চান্স পাবে, এইটুকু বলতে পারি। নাম্বারটা কত উঠেছে এটা আর বললাম না, আনঅফিসিয়াল তো।
মেয়ের প্রতি কি এই আশা ছিল আপনাদের যে মানে রাজ্যে র্যাঙ্ক হবে বা মেয়েদের মধ্যে প্রথম?
হ্যাঁ, ও তো মাধ্যমিকে বললাম যে বেস্ট অফ টেনে দু নম্বরের জন্য আসতে পারেনি, টুয়েলভ হয়েছিল। হ্যাঁ, মোটামুটি এক থেকে দশের মধ্যে একটা পজিশন পেতে পারে, এটা আমরা আশা করছি।
আপনার পুরো নামটা?
আমার নাম প্রণব রায় তালুকদার।
একেবারে দেখো তার।